আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ছাগলের পিপিআর রোগ সম্পর্কে আলোচনা করব। যারা ছাগল লালন পালন করেন অথবা ভেড়া লালন পালন করেন তাদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা সকলেই জানেন যে পিপিআর একটি মারাত্মক রোগ। এই রোগে যদি আক্রান্ত হয় তাহলে আপনাদের খামারের সবগুলো ছাগল মারা যেতে পারে, সবগুলো ভেড়াও মারা যেতে পারে। তো যেহেতু আপনি অনেক আশা নিয়ে একটি খামার করেন বা যে কোনো খামারই তার একটা স্বপ্ন থাকে এবং পিপিআর রোগে যদি আক্রান্ত না হয় তাহলে আপনার এই ছাগল পালন অথবা ভেড়া পালন লাভজনক, অবশ্যই লাভজনক। কারণ ছাগল এবং ভেড়া সাধারণত রোগবালাই কম হয়, যে কয়েকটি রোগ হয় তার মধ্যে পিপিআর অন্যতম এবং মারাত্মক একটি রোগ। সুতরাং এই রোগটি হয়ে গেলে কি লক্ষণ প্রকাশ পাবে? সাধারণত এই রোগটি যদি হয় তাহলে প্রথম দিকে তার জ্বর আসবে 104 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ 104 ডিগ্রি ফারেনহাইট জ্বর থাকতে আপনাদেরকে চিকিৎসা নিতে হবে। তা না হলে শেষ দিকে এর চিকিৎসা করলে আশানুরূপ ফল পাওয়া যায় না, ভালো হয় না। সুতরাং 104 ডিগ্রি ফারেনহাইট আসবে এবং তার হালকা কাশি থাকবে এবং সর্দি থাকবে এবং নাকের বা মুখের আশেপাশে গা হবে এবং সেটি ধীরে ধীরে বাড়তে থাকবে, কাশি ধীরে ধীরে বাড়তে থাকবে এবং নাক বন্ধ হয়ে যাবে এবং শেষ দিকে সেটি পাতলা পায়খানা করবে এবং যখন পাতলা পায়খানা করে তখন খুব মারাত্মক অবস্থা হয়ে যায়। এজন্য আপনাদের যদি এই রোগটি হয়েই যায় তাহলে প্রথম দিকেই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আপনাদেরকে 5 দিন কোর্সে চিকিৎসা নেবেন, তাহলে দেখবেন যে এই রোগটি ভালো হয়ে গেছে। কিন্তু যদি একটু দেরি করেন তাহলে মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য পিপিআর রোগটি সম্পর্কে আমরা সজাগ থাকব, এর লক্ষণগুলো কী সেটা আমরা বোঝার চেষ্টা করব। যখন 104 ডিগ্রি ফারেনহাইট জ্বর থাকবে বা তার বেশি জ্বর থাকবে এবং তার মুখে যদি কোনো গা থাকে অথবা কাশি, হালকা কাশি এরকম থাকে, তাহলে আমরা সেটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আমরা চিকিৎসা নেব, তাহলে এটি ভালো হয়ে যাবে। আর যেহেতু এটি একটি সংক্রামক রোগ, সাধারণত এক ছাগল থেকে সব রাতারাতি সব ছাগলে ছড়ায় যেতে পারে, সুতরাং সেক্ষেত্রে সতর্কতামূলকভাবে ব্যবস্থা নিতে হবে। যদি কোনো ছাগলে এই ধরনের সমস্যা দেখা দেয় তাহলে তাকে আলাদা করে ফেলতে হবে এবং খামারে জীবাণুনাশক এবং পটাশ সেগুলো দিয়ে ওয়াশ করতে হবে এবং অ্যান্টিবায়োটিক, যেহেতু একটি ভাইরাস রোগ, অ্যান্টিভাইরাল প্রিপারেশন খাওয়াতে হবে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য সেখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল প্লাস, জিঙ্ক এবং সাধারণত ভিটামিন সি সেগুলো আপনারা দিতে পারেন, সমৃদ্ধ প্রিপারেশন দিতে পারেন। এবং বাজারে বিভিন্ন ধরনের প্রিপারেশন রয়েছে, যেমন অ্যান্টিভাইরাল প্লাস, লাইসোভিট, ফ্রাসি 12। তো যেহেতু অ্যান্টিভাইরাল প্লাসে এন্ডোগ্রাফিস পেনিকুলেটা রয়েছে, তাছাড়া বিভিন্ন ভাইরাস প্রতিরোধের জন্য উপাদান রয়েছে, হার্বাল উপাদানও রয়েছে, সেহেতু এটি খুব গুরুত্বপূর্ণ যে কোনো ভাইরাস রোগের ক্ষেত্রে, পিপিআর রোগ হোক অথবা খোরা রোগ হোক, এই রোগটা হলে সাধারণত এই ওষুধটি প্রথম দিকে যদি খাওয়ান তাহলে তার মৃত্যুর রিস্ক অনেকটা অনেকটা কমে যায়। সুতরাং সাধারণত লাম্পি স্কিন ডিজিজ বা খোরা রোগ অথবা ছাগলের ক্ষেত্রে পিপিআর রোগ, ভেড়ার ক্ষেত্রে পিপিআর রোগ, এই রোগ হলে প্রথমে আপনারা সেটা খাওয়াতে পারবেন। সেটার ডোজ হচ্ছে 3 চা চামচ সকাল বিকাল ছাগলের ক্ষেত্রে এবং ভেড়ার ক্ষেত্রে 3 চা চামচ সকাল বিকাল, বড় গরুর ক্ষেত্রে 50 মিলি সকাল বিকাল। এভাবে যদি খাওয়ান তাহলে ভাইরাসের কারণে দুর্বল হবে না, ভাইরাসের কারণে দুর্বল হবে না। সুতরাং পিপিআর রোগ প্রতিরোধের উপায় হচ্ছে যে তাকে ভ্যাকসিন দেওয়া। পিপিআর ভ্যাকসিন 1 মিলি চামড়ার নিচে এবং সেটি 1 বছর পর পর দেওয়া হয়। যদি আপনার প্রয়োজন মনে করেন 6 মাস পর পর দিতে পারবেন। তাতে করে একটি খামারের সকল ছাগল রোগ প্রতিরোধের সৃষ্টি হবে। কারণ হচ্ছে যে আপনি যদি বাচ্চা একটি ছাগলের বাচ্চাকে দেন বা তার মাকে দেন, তাহলে পরবর্তীতে দেখা যায় যে যেহেতু 2 মাসের নিচের বাচ্চাকে দেওয়া হয় না বা দেওয়া যায় না, সেহেতু এই 2 মাসের বাচ্চাগুলো বাদ পড়ে যায়। তারপরে যখন তার বয়স 2 বছর হয়ে যায় বা তখন কিন্তু তার ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন পড়ে। এই জন্য দেখা গেছে যে 6 মাস অন্তর অন্তর দিলে সবগুলো ছাগলই কিন্তু ভ্যাকসিনগুলো পায় এবং সমস্যা হয় না। তাছাড়া আপনার যদি কম থাকে তাহলে আপনি সেটি রেকর্ড রাখতে পারেন, রেকর্ড রেখে তাকে সময় মতো 1 বছর অন্তর অন্তর এই পিপিআর রোগের ভ্যাকসিন দিতে পারবেন। এবং গভর্নমেন্ট কিন্তু এই পিপিআর রোগের ভ্যাকসিন বিনামূল্যে দেয় বছরের একটা নির্দিষ্ট মাসে। সুতরাং যারা দিয়েছেন তাদের ছাগল কিন্তু এই পিপিআর রোগমুক্ত হয়ে গেছে। সুতরাং এটি অত্যন্ত কার্যকরী একটি ভ্যাকসিন। এটি বছরে একবার দেওয়া হয়, অন্যান্য সময় পাওয়া যায় না। তারপরেও আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে, যেহেতু সেটি 100টি ছাগলকে দিতে হয় এবং যেহেতু প্রকল্প থেকে যেটা দেওয়া হয় সেটি 50টি ছাগলকে দেওয়া যায়, সেজন্য আপনার একটি দুটির জন্য ভ্যাকসিন অপচয় হবে। এজন্য আপনি 50টি ছাগল জোগাড় করাও কঠিন আপনার জন্য। এজন্যই যখনই এই ধরনের প্রোগ্রাম হয় তখনই কিন্তু আপনার ভ্যাকসিনটি দিয়ে নেবেন। তাছাড়া অন্যান্য সময় কিন্তু আপনারা পাবেন না বা সংগ্রহ করতে কষ্ট হবে, যেহেতু সেটি একটি প্রকল্প কর্তৃক বছরে একবারই দেওয়া হচ্ছে, তাও আবার বিনামূল্যে। সুতরাং আপনারা আপনাদের যে ইউনিয়ন লেভেলে ভ্যাকসিনেটর রয়েছে তাদের সাথে যোগাযোগ করে রাখবেন। যখন শুরু হয় তখন ইনশাল্লাহ আপনার বাড়িতে দিয়ে আসবে। অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যদি পিপিআর রোগের ভ্যাকসিন থাকে তাহলে তাদেরকে বলে আসবেন, তখন আপনাদের এলাকায় প্রোগ্রাম করে সেই পিপিআর রোগের ভ্যাকসিন দিয়ে আসবে। সুতরাং এই পিপিআর রোগের ভ্যাকসিনটি নিয়মিত দিলে আপনার এই রোগে সাধারণত মারা যাবে না। তাছাড়া ছাগলকে আপনি খুরা রোগের ভ্যাকসিনও দিতে পারেন। 3 মাস বয়সে খুরা রোগের ভ্যাকসিন এবং 4 মাস বয়সে পিপিআর রোগের ভ্যাকসিন দিতে হবে। পিপিআর রোগটি ছাগলের পাশাপাশি ভেড়ারও হয়। সুতরাং ভেড়ার ক্ষেত্রেও প্রায় মোটামুটি একই ধরনের লক্ষণ দেখা যায়, যেমন নাক দিয়ে সর্দি বের হবে, মিউকাস বের হবে এবং সেটি ধীরে ধীরে সেটি ঘন হতে থাকবে, নাক বন্ধ হয়ে যাবে এবং মুখের আশেপাশে ঘা হবে এবং সাধারণত 104 ডিগ্রি বা তার উপরে 104 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার থাকবে এবং পাতলা পায়খানা করবে। সর্বশেষ পাতলা পায়খানা হয়। সুতরাং পাতলা পায়খানা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন না। যদি ওই পর্যন্ত অপেক্ষা করেন তাহলে কিন্তু সেই সময় বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে। এজন্য পিপিআর রোগ হলে সাধারণত গর্ভবতী পিপিআর রোগের ভ্যাকসিন গর্ভবতী ছাগলকে দেওয়া যায় না, গর্ভবতী ভেড়িকেও দেওয়া যায় না। সুতরাং সময় থাকতেই আপনারা পিপিআর রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন। 4 মাস বয়সেই পিপিআর রোগের ভ্যাকসিন দিবেন, তারপর 1 বছর অন্তর অন্তর আপনার পিপিআর রোগের ভ্যাকসিন দিবেন। তাহলে আপনার খামার থেকে পিপিআর রোগ মুক্ত হবে এবং রোগ প্রতিরোধ হবে। তাছাড়া এই ভ্যাকসিন বা ভাইরাসজনিত রোগ দেওয়ার পরে আপনি তাকে zinc syrup, vitamin A D syrup আপনারা খাওয়াতে পারেন ভ্যাকসিন দেওয়ার পর, তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য। তাছাড়া ছাগলকে নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবেন এবং কৃমি ওষুধ সাধারণত খাওয়ানোর পর ভ্যাকসিনটা করলে ভ্যাকসিনটা কাজ করে ভালো। সুতরাং আমাদের এই বিষয়টিও খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে ঠান্ডা কাশি লাগে, ব্রঙ্কাইটিস হলেও এই সমস্যা হয়, পিপিআর এর সাথে তখন বোঝা যায় না আসলে কোনটি হয়েছে। সেই ক্ষেত্রে ব্রঙ্কাইটিস হয়ে গেলে বা ঠান্ডা কাশি হয়ে গেলে সাধারণত ঠান্ডা কাশি হওয়া অবস্থায় আপনারা জেন্টামাইসিন ইনজেকশন ওজন অনুযায়ী দিলে, ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ আপনারা দিলে 5 দিন কোর্সে দিলে সেটি ভালো হয়ে যাবে। তাছাড়া যদি খুব জটিল হয় এবং গর্ভবতী ছাগল হয় তাহলে সেক্ষেত্রে জেন্টামাইসিন দেওয়া যায় না। সেক্ষেত্রে আপনার সেফট্রিয়াক্সোন 0.5 গ্রাম সেটি ব্যবহার করলে 5 দিন ব্যবহার করলে ইনশাল্লাহ প্রথম থেকে ছাগল ভালো হয়ে যাবে। সেই সাথে অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন দিতে হবেন ওজন অনুযায়ী 10 কেজির জন্য 1 মিলি এভাবে মাংসে দিলে এবং সেফট্রিয়াক্সোন 0.5 গ্রাম শুধুমাত্র গর্ভবতী ছাগলের ক্ষেত্রে ব্যবহার করলে দ্রুত ভালো হয়ে যাবে। এবং সাথে আপনারা অ্যান্টিভাইরাল প্লাস খাওয়ালে আরও দ্রুত ভালো এবং সুন্দর রেজাল্ট পাবেন। অবশ্যই সেটা প্রথম দিকেই ট্রিটমেন্ট করতে হবে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পেজে প্রবেশ করে আপনারা ফেসবুক পোস্টের যে কোনো পোস্টে কমেন্ট করে দেন, আগ্রহের কথা জানান। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।